আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমারে সবচেয়ে বেশি ভালোবাসি, তার কারণ হইল, বান্দারে, দুনিয়াতে আমি আল্লাহ যা বানাইলাম সব কিছু তোমাদের জন্য বানাইলাম। এই তামাম সৃষ্টি যত আছে সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম। রসুল বলেন, "الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة।" মুসলমান বন্ধুরা রে আমার, এই পৃথিবীর বুকে আসমান জমিন তরুলতা যা কিছু আছে সব বানাইলেন আল্লাহ আমাদের জন্য। আর আল্লাহ আমাদেরকে বানাইলেন আখেরাতের জন্য, আল্লাহর জন্য। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রতিটি মানুষ দুনিয়াতে আসার আগে তার মায়ের পেটের ভিতরে ছিল। মায়ের পেট ছাড়া দুনিয়াতে কোনো মানুষ আসে নাই। কম বেশি সময় সেখানে ব্যয় করে তারপরে আমরা দুনিয়াতে আসছি। কেউ 9 মাস, কেউ 9.5, কেউ 10, কেউ কম বেশি, প্রতিটা মানুষ মায়ের পেটে একটা অবস্থান করে আমরা দুনিয়াতে আসছি। ওই মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকে আল্লাহ সেখানে ব্যবস্থা করেছে। মায়ের পেটে খাদ্যের ব্যবস্থা করেছে, মায়ের পেটে আমার বাসস্থানের ব্যবস্থা করেছে, মায়ের পেটে আল্লাহ পাক যত নিরাপত্তা দিয়া আমাদেরকে সেখানে 10 মাস থাকার ব্যবস্থা করেছে। মুসলমান বন্ধুরা রে আমার, আমি আপনি মায়ের পেটে যতদিন ছিলাম, সেখানে আল্লাহ কোন খাবার আমার জন্য প্রযোজ্য সেটা আল্লাহ নির্ধারণ করেছে। কি খাইলে সেখানে আমি ভালো থাকবো সেটাও আল্লাহ আমাকে সেখানে দিয়েছে। আমি আপনি মায়ের পেটে আসার আগে জমাট রক্ত বেঁধেছিলাম মায়ের পেটের ভিতরে। এখনো আমরা মানুষে রূপান্তরিত হই নাই, পূর্ণাঙ্গ মানুষ আমরা মায়ের পেটে এখনো হই নাই। আমাকে আপনাকে মায়ের পেটে দেখভাল করার জন্য, দেখাশোনা করার জন্য আল্লাহ সেখানে দুইজন ফিরিস্তা নিযুক্ত করেছিলেন। আমাকে আপনাকে দেখভাল করার জন্য, দেখাশোনা করার জন্য আমার আপনার রক্ত, মাংস, চর্বি, গোস্ত সব এগুলি জায়গায় জায়গায়, গিরিল, মোবিল, অয়েল সব কিছু 360টা জোড়া আমাদের বডিতে আছে। এগুলি সেটিং করার জন্য, ফিটিং করার জন্য আল্লাহ মায়ের পেটে দুইজন ফিরিস্তা দিয়েছেন। সেই দুইজন ফিরিস্তার দায়িত্ব হইল আমাকে আপনাকে সুন্দর করে গঠন করবে, আমাকে আপনাকে সুন্দর করে বানাবে। এই দুই ফিরিস্তা যখন আমাকে আপনাকে বানাইবে, এমন মুহূর্তে আল্লাহর কাছে দুই ফিরিস্তা বলে, আল্লাহ, আব্দুল করিম আব্দুল কুদ্দুসকে আমরা কেমনে বানাবো? আল্লাহ, মায়ের পেটের ভিতরে তারে আমরা কেমনে বানাবো? আঙ্গুল কি 22টা হবে না 20টা হবে না 23টা হবে? চোখগুলো কি টেরা হবে না সোজা হবে? নাকের সেন্টটা কেমন হবে? দাঁতগুলো উঁচা নেচা কেমন হবে? আল্লাহ, আপনার বান্দারে আমরা কেমনে বানাইতাম, আপনি আমাদেরকে একটু বলে দেন।